বন্ধুরা দেখুন, আপনাদের মোবাইলেও হয়তো এরকম message আছে, সার্ভিস message. এমনি যেগুলো কোম্পানির message আছে সেগুলোর নিচে দেখুন দেখা যাচ্ছে যে জি দেওয়া আছে, এস দেওয়া আছে, ইলেকট্রিক ডিপার্টমেন্ট, সব ডিপার্টমেন্টের message. কিন্তু এরকম দেখুন ওই যে উপরেরটা যেটা আছে ভীম পেমেন্ট অ্যাপসের থেকে message, একটা হচ্ছে আদিত্য বিড়লা ক্যাপিটাল ডিজিটাল, একোকার, এগুলো মানে অ্যাডের message হয়। আর এগুলোর যেগুলো লিঙ্ক দেওয়া থাকে সেগুলো কিন্তু কোনোটাও সিকিওর না। তো এই মেসেজগুলো আসা কিভাবে বন্ধ করাবেন চলুন আজকে দেখে নিই। তো ধরুন আমি এই ভীম অ্যাপ প্রেজেন্ট অ্যাপ এটাতে ঢুকলাম। ঢোকার পরে এখানে দেখবেন message যেরকম যেরকম থাকে, লিঙ্ক টিঙ্ক অনেক কিছু থাকতে পারে, তো আপনাদের কিছু করতে হবে না। এই থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে দেখবেন আনসাবস্ক্রাইব বলে অপশন আছে, এই আনসাবস্ক্রাইবে ক্লিক করব। ক্লিক করার পরে কেন আনসাবস্ক্রাইব করবেন সেটা কারণটা দেখাতে হবে। আপনি দেখিয়ে দেন নো লঙ্গার ইন্টারেস্টেড। এটা দেখার পরে আনসাবস্ক্রাইবে ক্লিক করে দেবেন, সেই আর এই সেন্ডার আর message আপনাকে পাঠাবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন।